আরকেনগর ভেটেনারি হাসপাতাল এবং কলেজটি শনিবারে আচমকা পরিদর্শন করলেন পশুপালন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রী সুধাংশু দাসের সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। ভেটেনারি কলেজের সার্বিক পরিবেশ এবং অবস্থান খতিয়ে দেখলেন মন্ত্রী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মূলত দফতরের তরফ থেকে এই ভেটেনারি কলেজ এবং হাসপাতালটিকে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, সেই সুযোগ সুবিধাগুলি ঠিকভাবে কাজে লাগানো হচ্ছে কিনা তা যাচাই করতে এই হাসপাতালটি পরিদর্শন করা হয়েছে। তাছাড়া বিভিন্ন পশু পাখি নিয়ে যারা এই হাসপাতালে চিকিৎসা করাতে আসেন, সে সমস্ত পশু পাখির চিকিৎসা ক্ষেত্রে কী ধরনের অসুবিধা হচ্ছে এবং সেই অসুবিধা দূর করতে কি কি ব্যবস্থা নিতে হবে সেই বিষয়টি এদিন খতিয়ে দেখা হয়েছে। যারা পেশেন্ট নিয়ে আসছেন তারা যাতে এই ভেটেনারি হাসপাতালের পরিষেবায় একশো শতাংশ স্যাটিসফাইড হতে পারেন সেদিকে নজর দিতে কলেজ পরিচালন কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। এই হাসপাতালের পরিষেবা ব্যবহার করে এই এলাকার প্রাণীপালকরা প্রাণী সম্পদ বিকাশে যাতে উৎসাহিত হয় সেটাও এদিনের ভিজিটের মূল লক্ষ্য বলে জানালেন মন্ত্রী। এই ভেটেনারি হাসপাতালটি পরিদর্শনকালে বেশ কিছু ঘাটতি এবং অসুবিধা নজরে এসেছে। আগামী দিনে এই সমস্ত সমস্যা দূরীকরণে বিশেষ পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন মন্ত্রী।
আরকেনগর স্থিত ভেটেনারি আমাদের কলেজ এবং হসপিটাল যেটা রয়েছে, এটাতে আমরা ভিজিট করেছি। ভিজিট করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়েছে পাবলিকের জন্য স্পেশালি, তো সেগুলি সঠিকভাবে তারা সার্ভিস দিচ্ছেন কিনা না, এই বিষয়গুলি আমরা দেখেছি। এছাড়াও এখানে পেশেন্ট যারা আসেন তাদের কীরকম অসুবিধা হচ্ছে, কোথাও কোনো রকমের স্পেসিফিক কোনো ইস্যু আছে কিনা না, এগুলি সমস্ত বিষয় আমরা খতিয়ে দেখেছি। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এই হসপিটালে যারাই আসছেন পেশেন্ট, তারা যাতে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পায়, সুবিধা পায়, এগুলি যাতে এনশিওর করে আমাদের ডিপার্টমেন্ট বা আমাদের যারা ডক্টর আছেন এখানে অ্যাপয়েন্টেড। তো এগুলি দেখার জন্যই আমরা মেনলি এসেছি। আমার সাথে আমাদের এই বিধানসভা এলাকার যিনি আমাদের সিনিয়র এমএলএ রতন চক্রবর্তী দাদা, তিনিও আমাদের সাথে এসেছেন, আমাদের ডাইরেক্টর এসেছেন, কলেজের প্রিন্সিপাল ম্যাডামও রয়েছেন। তো আমাদের ভিজিটের মূল উদ্দেশ্য যাতে এই হসপিটালকে ব্যবহার করে অত্র এলাকার যারা প্রাণী পালক আছেন তাদেরকে যাতে সব রকমের সুবিধা এবং চিকিৎসা পরিষেবা আমরা সময়ের মধ্যে দিতে পারি, তার জন্য আমরা এসেছি এবং এগুলি দেখে গেলাম। কোথাও যদি কোনো ঘাটতি আছে কিনা না, এগুলি আমরা অনেক কিছু আমাদের নজরে এসেছে। আগামী দিনে এগুলিকে আমরা অবশ্যই রেকটিফাই করব এবং নতুন নতুন আরও অত্যাধুনিক ইকুইপমেন্ট যাতে হসপিটালকে আমরা প্রোভাইড করতে পারি তার জন্য আমরা বলেছি যারা ইনচার্জ রয়েছেন যে আমাদেরকে প্রপোজাল পাঠানোর জন্য, এবং অবশ্যই আমরা আগামী কিছুদিনের মধ্যে সেগুলিকে ফুলফিল করব। সেরকম কিছু নেই, তবে টুকটাক বিষয় আছে, এগুলিকে আমরা বলেছি তাদেরকে ইমিডিয়েটলি রেকটিফাই করার জন্য। আমার বিশ্বাস এখান থেকে আরও ভালো সার্ভিস খুব এলাকার পাবলিক পাবেন এবং আপনারাও দেখে গেলেন। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই হসপিটাল থেকে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি দিচ্ছেন এবং আমাদের অনেক জুনিয়র ডক্টররা এখানে ট্রেনিং করছেন, তাদের মাধ্যমেও যারা এলাকার প্রাণী পালক আছেন তারাও সার্ভিস পাচ্ছেন। সো it.